নয় অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যার পর রামগঞ্জের মা মেয়ের জোড়া খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন ভাতিজা পঁয়ত্রিশ বছর বয়সী সোহেল রানা। প্রতিদিনের নোয়াখালী টিম দশ অক্টোবর সকালে সেদিন সংবাদ সংগ্রহকালে সেখানে পৌঁছালে সোহেল রানা বক্তব্য প্রদান করেন, কিন্তু কে জানত সর্ষের মধ্যে ভূত মনে করে তাকেই গ্রেপ্তার করবে পুলিশ। সবাইকে সহযোগিতার ভান করে প্রতিদিনের নোয়াখালীকে সেদিন সোহেল রানা কি বলেছিলেন, আসুন শুনে আসা যাক।
তারা ওসি মহোদয় বলছে যে এটা ডাকাতি প্রস্তুতি না, এটা জানাশোনার ভিতরে এরকম একটা কথা বলছে আর কি। তারপরে বাকিটা আপনার তদন্তের পরে বেরিয়ে আসবে আর কি। যে যারা এই হত্যার সাথে জড়িত বা এই হত্যাটা যেভাবে হয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক আর সঠিক তদন্ত করে এটা বের করা হোক। এই আমি আর কি বলবো। কালকে রাতে থেকে এখানে আপনার অনেকগুলো চ্যানেল আসছে, সব চ্যানেলেই আপনার এই সংবাদ প্রকাশিত হয়েছে। এখন আমরা চাই এটা সঠিক তদন্ত যেভাবে হোক আইনি প্রক্রিয়াভাবে সবগুলো সম্পূর্ণ করা করা হোক। এই
এরকম কোনো কিছু
না, এটা আপনার চুরি ডাকাতি বা পূর্বশত্রুতা এরকম কিছু তো এখনও বোঝা যাচ্ছে না, কারণ এগুলো বোঝা যাবে আপনার যখন আপনার যে যারা আপনার যে আলামত প্লাস যে ঘটনাটা ঘটছে এখান থেকে আপনার তদন্ত কমিটি আসার পরে তো সেই জিনিসটা বোঝা যাবে। তবে রামগঞ্জ আমাদের ওসি মহোদয় বলছে যে এটা ডাকাতি প্রস্তুতি না, এটা জানাশোনার ভিতরে এরকম একটা কথা বলছে আর কি। তারপরে বাকিটা আপনার তদন্তের পরে বেরিয়ে আসবে আর কি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা নির্মম ঘটনা ঘটে গেল গতকাল সন্ধ্যার পরে। এই যে রামগঞ্জ থানার পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়নের খামার বাড়িতে মিজানুর রহমান ব্যবসায়ী, উনি বাড়িতে এসে দেখেন তার এক মেয়ে এবং স্ত্রী জবাই করে হত্যা করা হয়েছে এবং বাড়ি থেকে প্রায় তিরিশ ভরি স্বর্ণ লুট করে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। হয় নাই আবার। উল্লেখ্য, নয় অক্টোবর সন্ধ্যায় ব্যবসায়ী ও সাবেক সেনা কর্মকর্তা মিজানুর রহমানের মেয়ে এবং স্ত্রীকে তার নিজ বাড়িতেই গলা কেটে জবাই করে চিরদিনের জন্য বিদায় করে দেয়া হয়। তারই জের ধরে গ্রেপ্তার হলো ভাতিজা সোহেল রানা। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।